হ্যালো ভিউয়ার্স, তান্ডব দেখতে চলে আসলাম সিনেমা হলে। গ্রামের সিনেমা হলে তান্ডব দেখতে চলে আসলাম, কারণ আর মন মানতেছিল না। ঢাকায় দেখতে পারলে অনেক ভালো লাগতো। তারপরও গ্রামে চলে আসলাম তান্ডব, যেহেতু আমার গ্রামের পাশের গ্রামেই তান্ডব সিনেমাটা লেগেছে সিনেমা হলে। সিনেমা হলটা অনেক পুরাতন, তারপরও যেহেতু এই সিনেমাটা লেগেছে দেখতে চলে আসলাম। আর যখন ঢাকায় যাব তখন আরেকবার দেখব। টিকিট কেটে নিলাম। এখানে কিন্তু অন্য সময় কিন্তু এই 100 টাকার কমেও টিকিট পাওয়া যায়, কিন্তু যেহেতু তান্ডব সিনেমা হলে লেগেছে, তান্ডব সিনেমা বলে কথা, তাই ওনারা 150 টাকা 200 টাকা টিকিট বিক্রি করতেছে ওনারা। আর আমি কিন্তু কারেক্ট টাইমে চলে এসেছি, একদম আর বাকি নাই বেশি টাইম, মাত্র 5 মিনিট বাকি আছে। তাই আমি আর দেরি করব না, দেরি না করেই কিন্তু সিনেমা হলে ঢুকে যাব। তো সিনেমা হলে আর ঢুকে যাব সিনেমাটা দেখতে, আর টাইমও বেশি বাকি নেই। তো সিনেমাটা দেখে কিন্তু হাফ টাইম হয়ে গেল, হাফ টাইম পর্যন্ত দেখে নিলাম, অত্যন্ত দারুণ লাগলো। যদি ভালো স্ক্রিনে দেখতে পারতাম, ভালো সাউন্ড কোয়ালিটি দেখতে পারতাম, আরও বেশি ভালো লাগতো। কারণ যখন ঢাকায় থাকি মধুমিতায় দেখা হয় আর স্টার সিনেপ্লেক্সে দেখা হয়। স্টার সিনেপ্লেক্সে সিনেমা দেখার মজাটাই আলাদা। তো এখানে হাফ টাইম পর্যন্ত দেখলাম, ভালোই লাগলো। যতটুকু দেখেছি অত্যন্ত ভালো, হাফ টাইম পর্যন্ত ভালো লাগলো অনেক। আরও টুইস্ট বাকি রেখে দিয়েছে, হাফ টাইমের পরে অনেক টুইস্টও বেশি থাকবে। দেখি হাফ টাইমের পরে, হাফ টাইম পর্যন্ত আর বাকি রয়েছে, পুরোটা সিনেমা দেখে কেমন লাগে। কারণ ঢাকায় দেখতে পেলে সিনেমাটা অন্যরকম লাগতো, আরও অসাধারণ লাগতো। তো আমার ভীষণ ইচ্ছে ছিল ঢাকায় দেখার, এখন তো অবশ্যই সিনেমাটা আরেকবার গিয়ে ঢাকায় দেখব। তো দেখুন টিকিটের দাম কিন্তু 150-200 টাকা, আপনারা দেখতে পারতেছেন কাউন্টার থেকে। কিন্তু গ্রামে অন্য সময় আরও কমে পাওয়া যায়, কিন্তু এখন দাম বাড়িয়ে দিয়েছে ওনারা। প্রথম শ্রেণী 150 আর 200। তো ফুল টাইম সিনেমাটা দেখে কিন্তু বের হয়ে গেলাম, সবাই বের হয়ে গেল, দেখতে পারতেছেন আপনারা। ফুল টাইম সিনেমাটা দেখে কিন্তু বের হয়ে গেলাম। তো পুরো সিনেমার কথাটা যদি বলি, অসাধারণ লেগেছে, অসাধারণ। এখানে গ্রামে হয়তো সাউন্ড কোয়ালিটি একটু খারাপ ছিল, তারপরও আমার কাছে অসাধারণ লেগেছে। আরও যদি আমি স্টার সিনেপ্লেক্সে দেখতে পারতাম তাহলে তো মনটা জুড়িয়ে যেত। সিনেমার গল্পটা এত অসাধারণ, এই সিনেমা যে ক্যামেরাগুলা সবগুলোই দারুণ করেছে, অসাধারণ লেগেছে। আমি বলবো সিনেমাটা যারা যারা দেখেননি এখনও, আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখুন, অবশ্যই আরও বেশি ভালো লাগবে। আর যারা ঢাকায় গিয়ে সিনেমাটা ঢাকায় আছেন তাদের জন্য তো আরও সৌভাগ্য, কারণ ঢাকায় সিনেমাটা দেখলে আরও অত্যন্ত বেশি ভালো লাগবে। তাও বলবো যে যেখানেই আছেন সিনেমাটা যার কাছে সিনেমাটা লেগেছে দেখে ফেলুন দেরি না করে।